পশ্চিমবঙ্গের SIR ফর্ম অর্থাৎ ভোটার ভেরিফিকেশন ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি এবং A to Z ডকুমেন্টের লিস্ট আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন গত 8ই অগস্ট কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যকে SIR নিয়ে চিঠি দেওয়া হয়েছিল এবং ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে এই SIR নিয়ে মামলা চলছে। কিন্তু গত দুদিনের অর্থাৎ 12ই অগস্ট এবং 13ই অগস্ট সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ বা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যেটুকু জানা গিয়েছে তাতে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষেই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এখনো পর্যন্ত ফাইনাল রায় আসেনি। আজকে অর্থাৎ 14ই আগস্ট এই নিয়ে কিন্তু ফাইনাল রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট। তো নির্বাচন কমিশন এটুকু কিন্তু ক্লিয়ার করেছে যে পশ্চিমবঙ্গে SIR হচ্ছেই। সেক্ষেত্রে এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। যখন SIR শুরু হবে তখন কিন্তু ইনিউমারেশন ফর্ম আপনাদের প্রত্যেককেই ফিল আপ করতে হবে। তো সেই ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, কাদের ক্ষেত্রে কাগজ দিতে হবে, কাদের ক্ষেত্রে কোনো রকম কাগজ দিতে হবে না, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। এখানে যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ডেমো ফর্ম। এইরকম পশ্চিমবঙ্গের ফর্ম হতে পারে, যদিও বিহারের ক্ষেত্রে যে ফর্ম, সেই ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল ফর্ম। এই ফর্ম দিয়ে কিন্তু বিহারে যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা করা হয়েছিল, অর্থাৎ এই ফর্মের মাধ্যমেই কিন্তু SIR করা হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়তোবা এইরকম ফর্ম চালু করতে পারে। তো এবার এই ফর্মটি কিন্তু অনলাইন এবং অফলাইন দুভাবেই আপনারা ফিল আপ করতে পারবেন এবং এই ফর্মটা অফলাইনের মাধ্যমে কিন্তু প্রত্যেক বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি দিয়ে আসবে এই ফর্মটা, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা বাড়ি বসেই এই ফর্মটা পেয়ে যাবেন এবং এই ফর্ম ফিল আপ কীভাবে করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে বিস্তারিত তথ্য কিন্তু এখানে রয়েছে। আমি প্রত্যেকটাই দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ফর্ম রয়েছে দুটি, একটা হলো অ্যানেক্সার সি আর একটা হলো অ্যানেক্সার ডি, ঠিক আছে? তো এখানে যে ফর্মটি দেওয়া হবে এটা কিন্তু প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগের থেকেই প্রিন্ট করা থাকবে আপনার ভোটার কার্ড অনুযায়ী সেই ফর্মটা কিন্তু প্রিন্টেড থাকবে। যেমন আপনাদের বোঝার সুবিধার্থে এই ফর্মটা দেখাচ্ছি, এইরকম ফর্ম কিন্তু আপনাদের দেওয়া হবে। এই ফর্মটা হিন্দিতে রয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলায় হতে পারে, বাংলায় হবে এটুকু আশা করা যাচ্ছে। তো যেমন এখানে এপিক নাম্বার দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে, তারপর আপনার ঠিকানা দেওয়া থাকবে, আপনার পিনকোড দেওয়া থাকবে, আপনার রাজ্য কোনটা সেটা দেওয়া থাকবে, বিধানসভা কোনটা রয়েছে সেটা দেওয়া থাকবে, সিরিয়াল নাম্বার কত রয়েছে ভোটার লিস্টে সেটা দেওয়া থাকবে এবং আপনার যে পার্ট নাম্বার সেটাও আপনারা দেখতে পারবেন এবং ভোটার কার্ডে যে ফটো আপনার রয়েছে সেই ফটো কিন্তু দেওয়া থাকবে, এখানে আগে থেকেই প্রিন্ট আউট করা থাকবে, আগে থেকেই প্রিন্ট করা থাকবে এবং এখানে একটি স্ক্যানার কোড আপনারা দেখতে পারবেন। এটা সম্পূর্ণ প্রি প্রিন্টেড থাকবে, এখানে কিন্তু ফিল আপ করা কোনো রকম প্রয়োজন নেই। তবে ফিল আপ করার যে জায়গা সেটা কিন্তু এখান থেকে শুরু হবে। যেমন এটা একটা ডেমো ফর্ম, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এখানে ভোটার নাম থাকবে, অর্থাৎ কার নামে ভোটার কার্ড সেটা থাকবে, এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার থাকবে, ঠিকানা থাকবে আগে থেকে ছাপা, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, নাম, বিধানসভা বা লোকসভা কেন্দ্রের নাম, রাজ্য আগে থেকে ছাপা থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ভোটার লিস্টের পুরনো ফটো আগে থেকে ছাপা। আপনার ভোটার কার্ড দিয়েই কিন্তু ফর্মটা তৈরি হবে, সেক্ষেত্রে এখানে আপনারা ফটো দেখতে পারবেন। পরবর্তী এখানে এই যে ফাঁকা জায়গা, এখানে কিন্তু আপনাদের নিজস্ব ফটো দিতে হবে, অর্থাৎ এখনকার যে ফটো রয়েছে, রিসেন্ট যে ফটো রয়েছে, সেই ফটো কিন্তু আঠা দিয়ে লাগাতে হবে যদি আপনারা অফলাইন ফর্ম ফিল আপ করেন। যদি আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে ফটো আপলোড করতে হবে। এইবার এখানে তিনজনের ডকুমেন্ট লাগবে। তিনজনের মধ্যে কার কার রয়েছে? স্বামী, স্ত্রী অথবা বাবা মা, ঠিক আছে। এখানে কিন্তু তিনটে লাইন রয়েছে, যেখানে প্রথমে রয়েছে জন্ম তারিখ। এখানে যার ভোটার কার্ড তার কিন্তু জন্ম তারিখ লিখতে হবে। এখানে আপনারা জন্ম তারিখ লিখবেন, ভোটার কার্ডে যেটা রয়েছে সেই জন্ম তারিখই লিখবেন, জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্মসাল। পরবর্তী আধার নাম্বার ঐচ্ছিক, অর্থাৎ আধার নাম্বার কিন্তু ম্যান্ডেটরি নয়, চাইলে আপনি আধার নাম্বার দিতে পারেন অথবা নাও দিতে পারেন, তবে চেষ্টা করবেন আধার কার্ড নাম্বার দেওয়ার, ঠিক আছে। পরবর্তী মোবাইল নাম্বার অবশ্যই দেবেন, মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই দিতে হবে, যে মোবাইল নাম্বারটা চালু রয়েছে বা যে মোবাইল নাম্বারটা খোলা রয়েছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর এবার দেখতে পাচ্ছেন পিতা বা অভিভাবকের নাম। তো এখানে কিন্তু পিতার নাম বা গার্জিয়ানের নাম আপনাকে লিখতে হবে, নাম দিয়ে এবং পদবি দিয়ে। তো এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে ফর্মটা বাংলায় ফিল আপ করবো না ইংলিশে ফিল আপ করবো। তো দুভাবে আপনারা ফিল আপ করতে পারেন। যদি আপনারা বাংলা ফর্ম পান সেক্ষেত্রে বাংলায় ফিল আপ করতে পারেন, যদি আপনারা ইংলিশ ফর্ম পান সেক্ষেত্রে ইংলিশে ফিল আপ করতে পারেন। তবে ইংলিশে ফিল আপ করলেই ভালো হবে। এবং যদি আপনারা ইংলিশে ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু পুরোটাই আপনারা বড় হাতে লিখবেন। যদি বাংলা ফর্ম পান সেক্ষেত্রে বাংলাতেই ফিল আপ করতে পারেন। তো এখানে প্রথমে বাবা অথবা গার্জেনের নাম লিখতে হবে, নাম দিয়ে পদবি দিয়ে। পরবর্তী এপিক নাম্বার যদি থাকে, ঠিক আছে, যদি বাবার এপিক নাম্বার থাকে তাহলে আপনি দিতে পারেন, চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তবে চেষ্টা করবেন প্রত্যেকেই বাবার এবং মায়ের ভোটার নাম্বার দেওয়ার জন্য, ঠিক আছে। পরবর্তী মায়ের নাম, এখানে অ্যাপ্লিকেন্টের মায়ের নাম দিতে হবে, মায়ের নাম এবং পদবি। এবং পরবর্তী এপিক নাম্বার অর্থাৎ ভোটার নাম্বার যদি থাকে সেক্ষেত্রে এখানে আপনারা দিয়ে দেবেন। এবার অনেকের ক্ষেত্রে সমস্যা রয়েছে যে অনেকেরই কিন্তু বাবা মা নেই বা বাবা মার ভোটার কার্ড হয়নি, সেক্ষেত্রে আরও একটি অপশন এখানে রয়েছে, যেটা হলো স্বামী অথবা স্ত্রীর নাম যদি প্রযোজ্য হয়। যদি আপনি বিয়ে করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে স্বামী অথবা স্ত্রীর নাম দিতে পারেন। তো এখানে দিতে পারেন, যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে দেবেন, যদি আপনি বিয়ে করে থাকেন সেক্ষেত্রে স্বামীর নাম দেবেন বা স্ত্রীর নাম দেবেন। দেওয়ার পর এপিক নাম্বার যদি থাকে সেক্ষেত্রে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দেবেন। তো এটা গেল টোটাল ফর্ম ফিল আপ, ঠিক আছে। এইটুকুর মধ্যে ফর্ম ফিল আপ শেষ। এইবার মেন যে ব্যাপার আসে সেটা হলো ডকুমেন্ট। তো ডকুমেন্ট কিন্তু আপনাদের প্রত্যেকেরই যে ডকুমেন্ট দিয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাদের দেখাতে হবে।
এখানে একটু সুবিধার্থে আপনাদের জানিয়ে রাখি, যদি আপনার জন্ম 1987 সালের আগে হয় সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র 2002 সালের যে ভোটার লিস্ট সেই লিস্টে আপনার নাম থাকলে আপনার কিন্তু কোনো রকম ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র ভোটার লিস্ট দিলেই হবে, যে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে 2002 সালের। যেহেতু পশ্চিমবঙ্গে লাস্ট SIR হয়েছিল 2002 সালে। তবে এখানে একটা আপডেট দিয়ে রাখি, কয়েকশো বুথে রাজ্যের পশ্চিমবঙ্গে কয়েকশো বুথে কিন্তু এখনো পর্যন্ত ভোটার লিস্ট খুঁজে পায়নি নির্বাচন কমিশন। সেই সমস্ত জায়গায় কিন্তু 2003 সালের যে খসড়া লিস্ট রয়েছে সেটা দিয়ে ভোটার কার্ড ভেরিফিকেশন হবে। সেক্ষেত্রে 2002 অথবা 2003 যেখানে আপনার নাম থাকুক না কেন সেই লিস্টটা আপনাকে প্রিন্ট আউট করে বের করে এই ফর্মের সঙ্গে দিতে হবে। পাশাপাশি 1987-র পর 2004 পর্যন্ত যদি আপনার জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার একটি নির্দিষ্ট ডকুমেন্ট, ওই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। পাশাপাশি আপনার বাবা অথবা মা, দুজনের নয়, বাবা অথবা মা যে কোনো একজনের ভোটার কার্ড দিতে হবে যার 2002 সালের লিস্টে নাম রয়েছে। পরবর্তী 2004-এর পর যদি আপনার জন্ম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার নিজস্ব ডকুমেন্ট লাগবে ওই 11টি ডকুমেন্টের মধ্যে। পাশাপাশি আপনার বাবা মা উভয়েরই কিন্তু ভোটার কার্ড লাগবে। এটা গেল ডকুমেন্ট। এবার কোন ক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে সেটা আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমার জ্ঞান ও বিশ্বাস মতে প্রথমে রয়েছে 1, আমার বয়স 18-র ওপরে, সাধারণত উপরোক্ত ঠিকানার বাসিন্দা এবং ভারতীয় নাগরিক এবং যে কোনো একটি চিহ্ন দিন। এখানে দুটো অপশন রয়েছে, ঠিক আছে, এই একটা আর এই একটা, ভালো করে বুঝবেন। প্রথমটা রয়েছে আমি 1/7/1987-র আগে ভারতে জন্মগ্রহণ করেছি। নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণ করে। অর্থাৎ 1/7/1987-র আগে জন্মগ্রহণ করলে নিচের থেকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে যা জন্ম তারিখ অথবা জন্মস্থান প্রমাণ করে। এবার পরবর্তী দেখতে পাচ্ছেন আমি 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্মগ্রহণ করেছি। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ডেটটা আলাদা হলেও হতে পারে, ঠিক আছে, যেহেতু এটা বিহারের সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ডেটটা আলাদা হলেও হতে পারে, 2002, 2004-এর জায়গায় 2003 বা 2002 হতে পারে। তো এখানে আমি ভারতে 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্মগ্রহণ করেছি, সেক্ষেত্রে নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত করে। পরবর্তী নিচে দেওয়া লিস্ট থেকে বাবা অথবা মায়ের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ এবং জন্মস্থান প্রমাণিত হয়। তো এটার জন্য দুটো অপশন রয়েছে। আরও একটি অপশন রয়েছে যেটা আমি বললাম প্রথমেই, যে আমি ভারতে 2/2/2004-এর পরে জন্মগ্রহণ করেছি, সেক্ষেত্রে কি দিতে হবে, নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়।
পাশাপাশি নিচে দেওয়া লিস্ট থেকে বাবার জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়, এটা আপনার বাবার। পরবর্তী নিচে দেওয়া লিস্ট থেকে মায়ের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়, এটা 2004-এর পরে জন্ম হলে, ঠিক আছে। এর পরবর্তী বাবা মায়ের যে কোনো একজন যদি ভারতীয় না হন, এখানে দেখুন বাবা অথবা মায়ের কোনো একজন যদি ভারতীয় না হন তাহলে আপনার জন্মের সময়কার বাবা মায়ের বৈধ পাসপোর্ট, ভিসার কপি দিন। এটা গেল যদি ভারতীয় না হন সেক্ষেত্রে বাবা মার মধ্যে যে কোনো একজন। এর পরবর্তী দেখুন অপশনটা, আমি ভারতের বাইরে জন্মেছি, বিদেশে ভারতীয় মিশনের ইস্যু করা জন্ম রেজিস্ট্রেশন প্রমাণপত্র দিন। যদি আপনি ভারতের বাইরে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু বিদেশে ভারতীয় মিশনের ইস্যু করা জন্ম রেজিস্ট্রেশন অর্থাৎ জন্ম সার্টিফিকেট দিতে হবে। এর পরবর্তী আমি রেজিস্ট্রেশন বা ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেয়েছি, সেক্ষেত্রে নাগরিকত্ব রেজিস্ট্রেশন সার্টিফিকেট সংযুক্ত করতে হবে। এইবার এরপরে আমি অন্য কোনো দেশের নাগরিক নই, ঠিক আছে, অর্থাৎ আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব নিইনি। পরবর্তী আমি ভোটার তালিকায় আমার নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করেছি, যদি নতুন করে ভোটার তালিকায় বা ফর্ম নাম্বার 6 আপনি ফিল আপ করে থাকেন সেক্ষেত্রে আমার নাম অন্য কোনো বিধানসভা লোকসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত নেই। যদি আপনি 18 বছরের ওপরে হয়ে থাকেন এবং যদি আপনি নতুন করে ভোটার কার্ড আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই অপশনটা থাকবে। এবং 4 নাম্বার, আমি সচেতন যে এই আবেদনপত্রে সংশ্লিষ্ট বক্তব্য বা ঘোষণা যদি মিথ্যে হয়, আমার জ্ঞান ও বিশ্বাস মতে মিথ্যে হয় বা আমি সত্য নয় বলে বিশ্বাস করি, তাহলে 1950 সালের রিপ্রেজেন্ট অফ পিপলস আইনে 1950 সালের 43 নম্বর আইন এবং 31 ধারা মতে সর্বোচ্চ 1 বছরের কারাবাস ও জরিমানা কিন্তু উভয় হতে পারে। অর্থাৎ যে সমস্ত তথ্য আপনি দেবেন, যদি আপনি ভুল তথ্য দেন ইচ্ছাকৃত, সেক্ষেত্রে কিন্তু এই যে নিয়ম, এই নিয়মে আপনি পড়বেন, অর্থাৎ তার জন্য কিন্তু জেল বা জরিমানা দুটোই হতে পারে। পরবর্তী এখানে থাকবে তারিখ, এখানে তারিখ দিতে হবে, যে তারিখে আপনি ফর্মটা জমা করবেন সেই তারিখ দেবেন, জন্মস্থান দেবেন, অর্থাৎ কোন স্থানে আপনি বসবাস করছেন সেই স্থানের নাম লিখবেন। পরবর্তী স্বাক্ষর বা টিপসই, যদি আপনি সই করতে পারেন সেক্ষেত্রে সই করবেন, যদি আপনি সই না করতে পারেন সেক্ষেত্রে এখানে টিপসই করে দেবেন বা হাতের বুড়ো আঙুলের, ঠিক আছে। এবার পরবর্তী নতুন ভোটার হিসাবে অন্তর্ভুক্ত ও বাইরের রাজ্য থেকে আসা ক্ষেত্রে 6 নম্বর ফর্ম 8 নম্বর ফর্মের সঙ্গে দাখিল করতে হবে। দেখুন এখানে যদি নতুন ভোটার হিসাবে অন্তর্ভুক্ত হন বা বাইরের রাজ্য থেকে আসার ক্ষেত্রে 6 নম্বর ফর্ম বা 8 নম্বর ফর্মের সঙ্গে দাখিল করেন সেক্ষেত্রে কি হবে, এখানে আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমার জ্ঞান ও বিশ্বাস মতে আমার বয়স 18-র ওপরে এবং উপরোক্ত ঠিকানার বাসিন্দা এবং ভারতীয় নাগরিক, সেক্ষেত্রে যে কোনো একটি অপশনে টিক দিন।
এখানে রয়েছে আমি 1/7/1987-র আগে ভারতে জন্মগ্রহণ করেছি, সেক্ষেত্রে নিচে দেওয়া লিস্ট থেকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। তো এটা আগেরই, অর্থাৎ আগের যে নিয়ম ছিল 1987 থেকে 2004 পর্যন্ত জন্মগ্রহণ করলে কোন কোন ডকুমেন্ট লাগবে, সেক্ষেত্রে যদি আপনি নতুন ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হন, অর্থাৎ ফর্ম নাম্বার 6 বা ফর্ম নাম্বার 8 ফিল আপ করেন, সেক্ষেত্রে কিন্তু এই অপশনটা আসবে। তো এটা আমি আগেই বললাম, এখন আর বলছি না। যদি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয় সেক্ষেত্রে এই তিনটে অপশনের মধ্যে যে কোনো একটি অপশন আপনি বেছে নিতে পারেন, সেখানে আপনি টিক করতে পারেন। এইবার এখানে তারিখ, স্থান এবং স্বাক্ষর দিতে হবে, অর্থাৎ টিপসই দিতে হবে বা সই করতে হবে। এবার মেন ব্যাপার আসছি ডকুমেন্টের লিস্টে। তো ডকুমেন্টের লিস্ট আপনারা প্রথম থেকেই জানেন, তবুও একবার জানিয়ে দিচ্ছি আপনাদের। ডকুমেন্টের লিস্টের প্রথমেই রয়েছে কেন্দ্রীয় রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়মিত কর্মচারী পেনশনারদের জন্য ইস্যু করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার, এটা গেল 1 নম্বর ডকুমেন্ট। পরবর্তী 1/7/1987-র আগে ইস্যু করা সরকারি বা স্থানীয় প্রশাসন, ব্যাংক, ডাকঘর, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট বা ডকুমেন্ট। অর্থাৎ 1987-র আগে স্থানীয় প্রশাসন বা সরকার ইস্যু করা ব্যাংক, ডাকঘর, এলআইসি যে কোনো যদি থাকে এই সমস্ত সার্টিফিকেট, সেক্ষেত্রে 1987-র আগে যে সার্টিফিকেট দেবেন এর মধ্যে যে কোনো একটি সার্টিফিকেট দিয়ে আপনি SIR করতে পারেন। 3 নাম্বার, যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা বার্থ সার্টিফিকেট, যদি জন্ম সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট দিতে পারেন। 4 নাম্বার, পাসপোর্ট দিতে পারেন। তো এই 12টার মধ্যে কিন্তু যে কোনো একটা, 11টার মধ্যে কিন্তু যে কোনো একটা ডকুমেন্ট থাকলেই হবে। 11টার মধ্যে 11টা দিতে হবে এর কোনো মানে নেই, 11টার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট থাকলেই কিন্তু আপনি SIR করতে পারবেন। 5 নাম্বার রয়েছে স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় ইস্যু করা ম্যাট্রিকুলেশন পড়াশোনার সার্টিফিকেট, অর্থাৎ স্কুল সার্টিফিকেট যেটাকে বলে বা মাধ্যমিক সার্টিফিকেট, সেটাও কিন্তু আপনি দিতে পারেন। স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় ইস্যু করা ম্যাট্রিকুলেশন বা পড়াশোনার সার্টিফিকেট, সেটাও আপনি দিতে পারেন। পরবর্তী 6 নাম্বার, যোগ্য রাজ্য কর্তৃপক্ষ ইস্যু করা স্থায়ী রেসিডেন্স সার্টিফিকেট, অর্থাৎ ডোমিসিয়াল সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে সেটা দিয়েও আপনি SIR করতে পারেন। 7 নাম্বার, ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নাম্বার, যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা ওবিসি, এসসি, এসটি বা জাতিগত শংসাপত্র। যদি আপনার কাছে এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি SIR এ ফর্ম ফিল আপ করতে পারেন ওই সার্টিফিকেট দেখিয়ে। 9 নাম্বার রয়েছে নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, অর্থাৎ এনআরসিতে যদি নাম থাকে সেক্ষেত্রে সেটা আপনি দিতে পারেন, যেখানে বর্তমান রয়েছেন সেই হিসাবে। 10 নম্বর রয়েছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষে ইস্যু করা ফ্যামিলি রেজিস্টার, যদি ফ্যামিলি রেজিস্টার থাকে সেক্ষেত্রে দিতে পারেন। এবং 11 নম্বর রয়েছে, এখানে কিন্তু অনেকের ক্ষেত্রেই সুবিধা হবে, যেটা 11 নম্বর ডকুমেন্ট, সেটা হলো জমির দলিল। ঠিক আছে, দেখতে পাচ্ছেন সরকারের দেওয়া কোনো জমি, বাড়ি অ্যালটমেন্ট সার্টিফিকেট।
এই জমির দলিল কিন্তু প্রত্যেকেরই আছে, সেক্ষেত্রে এই জমির দলিল দিয়েও আপনারা যে SIR সেটা করতে পারেন। তো জমির দলিল নিয়ে ইতিমধ্যে আমি একটা ভিডিও করেছি, তাতে কিন্তু সম্পূর্ণ দেখানো হয়েছে বা সম্পূর্ণ বোঝানো হয়েছে যে কোন সালের জমির দলিল লাগবে। পাশাপাশি যদি আপনার নামে জমির দলিল না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে জমির দলিল দেবেন, এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে। তো এই যে ডিটেলস দেখতে পেলেন বা সার্টিফিকেট দেখতে পেলেন, এটা কিন্তু বিহারে যে SIR হয়েছিল সেই হিসাবে তৈরি করা। পশ্চিমবঙ্গে একই হতে পারে, যেহেতু নির্বাচন কমিশন ভারতের, সেক্ষেত্রে হয়তোবা একই নিয়ম থাকতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তবে ফর্ম ফিল আপে হয়তো কিছু কিছু পরিবর্তন আসতে পারে, ডকুমেন্টে কিছু পরিবর্তন আসতে পারে। আজকে সুপ্রিম কোর্টের ফাইনাল রায় রয়েছে, সেদিকে আমাদের প্রত্যেকেরই লক্ষ্য থাকবে। সেখানে কি নিয়ম আসে বা সেখান থেকে কি নিয়ম দেওয়া হয়, বা বিহারে যে নিয়মে SIR করা হয়েছিল বা যে নিয়মে ডকুমেন্ট দেওয়া হয়েছিল সেটাই পশ্চিমবঙ্গে থাকে কিনা, সেটা কিন্তু অবশ্যই আজকে আমরা সুপ্রিম কোর্টে যখন রায় আসবে তখন অবশ্যই জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।